বছর শেষের দিনে হই হুল্লোড়, নিক্কো পার্ক থেকে ইকো পার্ক, চিড়িয়াখানা থেকে ভিক্টোরিয়া, একাধিক জায়গায় পর্যটকদের ভিড় জমজমাট শহরের বিনোদন কেন্দ্রগুলি। পর্যটক স্থলগুলিতে মানুষের ভিড়, ইচ্ছে মতো দেদার ঘোরাঘুরি, জমিয়ে খাওয়া দাওয়া, চুটিয়ে মজা, শীতের মিঠে রোদে দেদার মজা। আজকে বছরের শেষ দিন এবং ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জায়গায় ইকো পার্ক থেকে নিক্কো পার্ক, ভিক্টোরিয়া থেকে চিড়িয়াখানা, প্রত্যেকটা জায়গায় পর্যটকদের ঢল দেখা যাচ্ছে। আপনাদেরকে আলিপুর চিড়িয়াখানার ছবি দেখাচ্ছি, সেখানে বাঘের ছবি দেখতে বাঘকে দেখতে পর্যটকদের ভিড় কার্যত চোখে পড়ার মতো। আলিপুর চিড়িয়াখানার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বর্ষশেষের দিনে হই হুল্লোড় চিড়িয়াখানা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তুমি চিড়িয়াখানা রয়েছো, সেখানকার কি ছবি? কারণ বছরের শেষ দিন আজকে পর্যটকদের ভিড় কার্যত চোখে পড়ার মতন, বাঘকে দেখতে পর্যটকদের ভিড়, একেবারে পিকনিকের মুডে প্রত্যেকটা পর্যটক। তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি প্রিয়াঙ্কা?
দেখো, বাঘের খাঁচার সামনে তো ভিড় ছিলই, তবে এই চিড়িয়াখানার অন্যান্য জায়গাগুলো, এই হরিণ দেখতে যেমন ভিড় জমাচ্ছে তেমনই কিন্তু পর্যটকরা ভিড় জমাচ্ছে ক্যাঙ্গারু দেখার জন্য। তুমি জানো যে চিড়িয়াখানায় একাধিক প্রজাতির পশু পাখি রয়েছে, সেখানে যারা বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু একেবারে কচিকাঁচা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই মজেছেন পশু পাখি দেখার মধ্যে। এবং আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা এসছেন, বিভিন্ন বয়সী রয়েছেন, একটু দেখানোর চেষ্টা করব যেভাবে হরিণ দেখাতে ভিড় জমিয়েছে। কোথা থেকে এসছেন আপনি?
দুর্গাপুর দিয়ে।
কি কি দেখলেন? বাচ্চাকে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি কি দেখলেন?
আমরা ওই তো সাপ দেখেছি, গন্ডার, ওদিকে পাখি টাখি সব দেখিয়েছি।
কিরকম লাগছে বছরের শেষ দিন চিড়িয়াখানায়?
হ্যাঁ, ভালো লাগছে। শেষ দিন বলেই এসেছি বাচ্চাদেরকে নিয়ে।
কিরকম লাগছে পশু পাখি দেখে?
ভালো।
বুঝতেই পারছো বাচ্চারা যেমন খুব খুশি এই চিড়িয়াখানায় পশু পাখি দেখে। আমি আরো কচি কাঁচা এখানে রয়েছে। কোথা থেকে এসছো?
সরিষা।
দেখলে বাঘ? দেখলে?
হ্যাঁ।
কি করছিল বাঘ? ভালো লেগেছে?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা সরিষাহাট থেকে এসেছি। আমরা আজকের বছরের শেষ দিন, যার জন্য চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। এসে খুব ভালো লাগছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি, খুবই আনন্দ পাচ্ছি।
এটাই কি প্রথমবার নিয়ে এলেন বাচ্চাকে?
এই বাচ্চাটাকে প্রথমবার নিয়ে এসেছি, ও বাচ্চাটাকে এর আগে 2-3 বার নিয়ে এসেছিলাম।
বুঝতেই পারছো, পরিবার নিয়ে কিন্তু যারা আসছেন, কেউ বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, দুর্গাপুর থেকে কেউ আসছেন, কেউ ডায়মন্ড হারবার থেকে আসছেন। আরো একটু কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে আসছো তুমি?
মির্জাপুর তারকেশ্বর।
কি কি দেখলে চিড়িয়াখানায়?
কুমির, হাঁস, তারপরে হরিণ।
মেখে পর্যটকদের ভিড় কার্যত চিড়িয়াখানাতে দেখা যাচ্ছে এবং তারা বিভিন্ন পশু পাখি দেখার চেষ্টা করছেন। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসছেন, সেই ছবি তুমি আমাদেরকে তুলে তুলে আপাতত তোমাকে ধন্যবাদ।